হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই মজার একটি মাছের রেসিপি শেয়ার করব, স্পাইসি মাসালা টুনা fish recipe. আশা করি সকলের অনেক ভালো লাগবে। আমার রেসিপি ফলো করলে নতুন রাঁধুনিরাও খুবই মজা করে টুনা ফিশ রান্না করতে পারবেন। আর এইভাবে টুনা ফিশ রান্না করলে খেতে ভীষণ মজার হয়। খুবই টেস্টি একটি রেসিপি, গরম ভাতের সাথে খুবই মজার একটি রেসিপি হবে। আশা করি সবাই উপভোগ করবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি 4 পিস টুনা ফিশ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে শুরুতে আমি আদা দিয়েছি 1 টিস্পুনের মতো, 1 টিস্পুনের মতন রসুন বাটা আর 1 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে পেঁয়াজ রসুনগুলার একটু ফ্রাই করে নেব। দেন দিয়ে দেব সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এখন অ্যাড করব মশলা। এখানে আমি 1 টিস্পুন জিরা, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন হলুদ আর স্বাদ মতো কিছু লবণ দিয়ে মশলাটা 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন তেল বেশি উঠেছে এ পর্যায়ে আমি অ্যাড করব পানি রান্না করার জন্য পরিমাণ মতো। দেন আমি দিয়ে দেব মাছ, এখানে টুনা ফিশগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে এগুলারে কিছুক্ষণ রান্না করে নেব। 10-15 মিনিট মাছগুলো রান্না করে নিয়েছি। এখন আমি আর একটু নেড়ে ছেড়ে মাছগুলারে উল্টিয়ে দিচ্ছি। দেন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। 15-20 মিনিট রান্না করার পর মাছের ঝোলগুলো যখন একটু শুকিয়ে আসবে এ পর্যায়ে আমি অ্যাড করব উপর থেকে কিছু কাঁচামরিচ অ্যান্ড ধনিয়া পাতা। তারপর নেড়ে ছেড়ে আরও 10 মিনিটের মতো কুক করে নেব। আরও 10 মিনিট রান্না করার পর মাছগুলার ঝোলগুলা আরও একটু শুকিয়ে আসবে, আরও একটু মাখো মাখো হয়ে আসবে। এই পর্যায়ে আমি আর একটু নেড়ে ছেড়ে 5 মিনিট কুক করে তারপর চুলাটা বন্ধ করে দেব। মাছ রান্না করার পর মাছের ঝোলগুলো আর একটু গাঢ় হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট। তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি গরম ভাতের সাথে মাছগুলোকে পরিবেশন করব। যারা ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। So enough today guys, আল্লাহ হাফেজ।